জয়েন SSC GD 2025 exam দিয়েছিলে, রিটেন রেজাল্ট দিয়েছে, ফিজিক্যাল হয়ে গিয়েছে, মেডিকেলের আগে মেডিকেল কাট আপ দিয়ে দিয়েছে। আর এই যে মেডিকেলের আগে মেডিকেল কাট আপ দিয়েছে, এতটা নাম্বার বেড়ে যাওয়ায় বেশিরভাগ আমরা সব স্টুডেন্ট এখন তেরাসে আছি। তবে আমাকে স্টুডেন্ট ভেবো না, আমি তোমাদের teacher Sunny sir, math expert, এবং আমার যারা ক্লাস করে নিশ্চয়ই দেখেছো আমার ক্লাসে সূত্র না প্রয়োগ করে কিভাবে টেকনিক্যালি অঙ্ক সহজে সমাধান করা যায়। আমি এই ধরে 2 থেকে 3টে অনলাইন ব্যাচ পাঠিয়ে দিয়েছি অলরেডি 2023 থেকে অনলাইনে, তার আগে তো অফলাইনে আমি সেই 2018 থেকে পড়াচ্ছি। তো দেখো SSC GD 2025 final cut off আর কত বাড়বে, মেডিকেল কাট অফ এত বেশি কেন? প্রত্যেকটা স্টুডেন্টের একটা ডাউট, কারণ যারা পুরাতন না, যারা পুরাতন SSC GD দিয়েছে তারা তোমাদেরকে আগে ভয় দেখাচ্ছে। কি ভয় দেখাচ্ছে? আরে বাবা, 2025-এর সাথে 2023 মিল বলছে, কিন্তু 2023-এ পরের কিন্তু হিউজ একটা কাট অফ বেড়ে গিয়েছিল, 12, 15, 17 এমন বেড়ে গিয়েছিল। এবারও যদি বাড়ে, যদি বর্ডার ডিস্ট্রিক্ট দেখো 17, 18, 19, এমনকি এসটি 25 বেড়ে গিয়েছে। তাহলে ফাইনাল সিলেকশন পেতে হলে আমাকে আর কত স্কোর থাকলে আমি নিরাপদ জায়গায় থাকবো? যে মেডিকেল আমি ক্লিয়ার করে নিয়েছি স্যার, মেডিকেল আমার ক্লিয়ার হয়ে গিয়েছে, কিন্তু আমার স্কোর আর আছে 7 নম্বর, কারোর 8 নম্বর, কারোর 9 নম্বর, কারোর 5 নম্বর। তাহলে আমি কোন নাম্বার থাকলে আমার সিলেকশনটা আমি পেতে পারি? তোমরা যখনই 2023-এর সাথে 2025-কে ইন্ট্রোডিউস করাচ্ছ, আমিও বলছি সেম, কিন্তু কিছু কিছু জায়গায় প্যাটার্ন আছে। যেমন ওখানে গুণের সাপেক্ষে কোন গুণ থেকে কোন গুণে এসেছিল তার পারপাস আগের দিন আমি ব্যক্ত করেছি। অনেকেই বলছে স্যার সুপ্রিম কোর্ট থেকে যে রায়টা এসেছে সে রায়টা কি এক্ষেত্রে প্রযোজ্য হবে? 2025 তোমাদের এই রিক্রুটমেন্টে প্রযোজ্য হবে না, এরপরে রিক্রুটমেন্ট থেকে প্রযোজ্য হবে, এটা 100%। কিন্তু এক্ষেত্রে আমি বারবার বলছি, যাদের স্কোর 7, 9, 6, এই 6 থেকে আমি বলছি তারা 95%, অন্তত 95% আমি বলবো টেনশন মুক্ত থাকো, স্বাভাবিক, নিজেকে স্বাভাবিক রাখো। আগে মেডিকেল পাস করো, মেডিকেল নিয়ে ভাবো যে আমাকে মেডিকেল পাস করতে হবে। মেডিকেল যদি পাস করতে পারো তখনই তুমি ফাইনাল সিলেকশনে থাকবে কি থাকবে না, তখন সেই টেনশনটা করো। এখন করছো কেন? তবে তোমাদের লজিক দেখিয়ে দিচ্ছি, 2023-এর সাথে যারা এটাকে একদম এক করে দিচ্ছ 2023 আর 2025, সব থেকে একটা বিগ আপডেট তোমরা ভুলে গিয়েছো। 2023 আর 2025 যখন ইন্ট্রোডাকশন করাচ্ছ, এইটা কি একবার ভেবেছো?
যেসব স্টুডেন্টরা এনসিসি সি করেছিল, সার্টিফিকেট আছে, তাদের 5% নাম্বার অ্যাড হয়। এনসিসি বি সার্টিফিকেট আছে তাদের 3%, এনসিসি এ সার্টিফিকেট আছে 2%। এই নাম্বারটা অ্যাড হয়। এই নাম্বারটা 2023 সালে কখন অ্যাড হয়েছিল? মেডিকেল পাস করার পর, মেডিকেল পাস করার পর তারপর ওদের নাম্বারকে অ্যাড করেছিল। ওই জন্য ওখানে কাট আপ অনেক হাই বেড়ে গিয়েছিল। তুই স্বাভাবিক ভাবো স্কোর 90, তার ওখান থেকে যদি 5 নম্বর চলে এসে 95 হয়ে গিয়েছে, কত 5, তাহলে 90 আর 5 95 পেয়ে গিয়েছে। 95 পেলে স্বাভাবিক যে 90-এর কোটায় ছিল সে 95, এরকম দেখা যাচ্ছে 400-500 ছেলে পিলে চলে গিয়েছে, তাহলে কাট আপ তো হাই যাবে, হ্যাঁ না? তো এই যে এনসিসি 5% এ হাইয়েস্ট নাম্বার, সর্বোচ্চ নাম্বার থেকে এই পার্সেন্টেজটা অ্যাপ্লাই হয়। যদি ভাবো 100, 100-র 5% মানে কত? 5। যদি ভাবো 160, এর 5% মানে কত? 8। যদি ভাবো 200, এর 5% কত? 10 নাম্বার। এই যে নাম্বারটা, এই নাম্বারটা তো ওখানে ইনপুট হয়েছে 2025-এ। কি হয়েছে? 2025-এ ডাইরেক্ট প্রথম চান্সে অ্যাড হয়ে করে দিয়েছে। যখনই পাশ করে দিয়েছিল তখনই ওই নাম্বার অ্যাড হয়ে গিয়েছে। আর ওখানে দেখবে ইনস্ট্রাকশনে বারবার করে লেখা ছিল এই সেম কথা, NCC C 5%, NCC B 3%, NCC A 2%। এই রিজনে যখনই তোমার মেডিকেল কাট আপ দিয়েছে, মেডিকেল কাট আপে যখনই ওটা অ্যাড হয়ে সাথে সাথে তোমায় বলো যে ওই জায়গাটাই তো হাই হয়ে গিয়েছে। এটা যেমন রিজন, আর 2:1, সামান্য দুজন থেকে একজন নেবে, এখনো মেডিকেল ফেল করবে, কে পাস করবে কে ফেল করবে সেটাও তো একটা হিসাব আছে, কিন্তু মেডিকেল তো ফেল করবে, এটা তো আগে ভাবো। এখন আমার স্কোর আছে 130, আমি ফেল করলাম, তাই এর নাম্বার নিয়ে কোনো লাভ হবে? কোনো লাভ হবে কি? ওই জন্য মেডিকেল আমরা কেউ পাস করিনি। মেডিকেল যদি আমরা পাস করে যেতাম, মেডিকেল কমপ্লিট হয়ে গেছে, স্যার বারবার দেখছি আমার মেয়ে বারবার দেখছি যে স্যার আমার এই নাম্বারে সিলেকশন হবে। আচ্ছা বাবা, যার দেখাচ্ছে 6 নাম্বার বেশি আছে, ভাবো যার 6 নাম্বার এসছে, 6 নাম্বার বেশি আছে, 6 নাম্বার বেশি যদি থাকে, তুমি মেডিকেলে গিয়েছো, মেডিকেলে ফেল করেছো, তুমি ফাইনাল সিলেকশনের জন্য কাঁদছো কেন? নিজেকে কষ্ট পাচ্ছ কেন? তুমি কি জানো এর যে কাট আপ, এ স্বয়ং এসএসসি বোর্ডও এখনো পর্যন্ত নিজেও জানে না যে কাট আপ কোথায় যাবে। তবে কি মেন যে জিনিসটা তোমাদের বলার জন্য, যে তোমরা যে ফাও টেনশন করছো, নিজেদেরকে ডিমোটিভ করছো, এইসব ডিমোটিভ করো না। যাদের স্কোর 4 থেকে 10-এর মধ্যে আছে, বিশেষ করে তারা বেশি টেনশনে পড়ছে, আমি বলছি 4 থেকে 10-এর মধ্যে আছে, টেনশন করো না। যদি ভাগ্য সময় হয় তাহলে তুমি সিলেকশন পেয়ে যাও, মেডিকেল ক্লিয়ার করো। তার কারণ এনসিসির নাম্বার, তার সব থেকে বড় রিজনটা হলো এই এনসিসির যে নাম্বার, সর্বোচ্চ নাম্বারে 5% এনসিসি সি দের দেওয়া হয়, তার নাম্বার দিয়ে দিয়েছে এনসিসি বি, তার নাম্বার দিয়েছে এনসিসি এ 2% দেওয়া হয়েছে। এ নাম্বার অলরেডি অ্যাড হয়ে গেছে। এরপরে যেমন 2023-এ মেডিকেলের পরে অ্যাড হয়ে তারপর ফাইনাল সিলেকশন দিয়েছিল, ওই জন্য ওখানে কাট আপটা লাস্টেও 15-16 বেড়ে গিয়েছিল। এখন 15, প্রথমে 18 বেড়েছে, তারপরে যদি 18 বাড়ে তো একবার ভাবো 18 না, যদি এখানে 12 বাড়ে তো 30 বাড়বে, একবারও ভেবে দেখেছো? আর 2024-এর সাথে যারা ইন্ট্রোডাকশন করছো, 2024-এর সাথে মনের ভুলেও এটা 2025-কে তুলনা করো না, 2023-এর সাথে 2025-কে তুলনা করো ঠিক আছে, কিন্তু 2024-এর সাথে মনের ভুলেও তুলনা করো না। ওটা একটা অন্য প্যাটার্ন ছিল, কিন্তু এর যে প্যাটার্ন করছে 2023-এর সাথেই প্যাটার্নটা ম্যাচ করাচ্ছে। আর এই ম্যাচের পরিপ্রেক্ষিতে আমি একটাই কথা বলবো যে এর অনেক রিজন আছে, তার মধ্যে অন্যতম এর আগের ভিডিওগুলোতে এক একটা রিজন বলে দিয়েছি, এ ভিডিওতে সব থেকে বড় একটা রিজন বলে দিলাম, এনসিসির নাম্বার কিন্তু অ্যাড হয়ে আছে, যার যে নাম্বার আর বাড়ার জায়গা নেই, 7-8 বেড়েছে, 7 থেকে 8 বেড়ে গিয়েছে, ওই কাঠাবে গিয়েছে 7 থেকে 8, তার বড় জোড়া কত বাড়বে? হয়তো 5-6 এর মধ্যে। যার 15-16 বেড়েছে, ধরো 15 থেকে 20 বেড়েছে, 15 থেকে 20, আমি ভাবছি 20 বেড়েছে, 15 থেকে 20, তার বড় জোড়া 4 থেকে 7 বাড়লো, এর মধ্যে বাড়বে, তার বেশি আর বাড়বে না। এবং তোমাদের যদি মনে হয় যে না ফাইনাল কাট আপের স্যার আপনার একটা অ্যাপ্রক্স কেমন মতামত হতে পারে, দেখো ফাইনাল কাট আপ যখনই বলতে চাই, হয়তো দেখো আমি তো মানুষ, আমি ঈশ্বর বা ভগবান না, একটা বর্ডার ডিস্ট্রিক্টে ধরো 5টা বললাম, সেই 5টার মধ্যে একটা মিসফায়ার হয়ে যেতে পারে একটা, সেখানে অনেকে অনেক বিদ্রুপ মন্তব্য করে, মন্তব্যগুলো তার কারণ আমি যদি একা পারফেক্ট বলে দিতাম আর সেটা যদি খেটে যেত, আমি যা বলছি তাই, তাহলে তো দেখা যাচ্ছে আমি বেটিং এ অনেক বড় টাকা আয় করতাম, একবার সেটা ভাবো। আমরা অ্যানালিসিস করে যাচ্ছি আর অ্যানালিসিসের মাধ্যমে বোঝার চেষ্টা করছি যে স্কোরটা কোথায় গিয়ে থামতে পারে, কোথায় স্টুডেন্টের জন্য নিরাপদ স্কোর হতে পারে। এই যেমন বলছি বারবার করে, এই একটা সবচেয়ে বড় ফ্যাসিলিটি। আর এই এনসিসিও শুনে নাও, এনসিসি ভালো সবথেকে শুনে নাও, 1/1/2025, 2025-এর 1/1 এর আগে যদি তোমার সার্টিফিকেট থাকে তাহলে তোমার নাম্বার দেওয়া হবে, আর এর পরের সার্টিফিকেট নিয়ে যদি তুমি অ্যাপ্লাই করে থাকো তোমার যে নাম্বার দিয়েছিল সেই নাম্বার কেড়ে নেওয়া হবে, গ্র্যান্ড হবে না। কিন্তু সার্টিফিকেট হতে হবে 1/1/2025, যদি তোমার 3/1/2025 হয় তাও কিন্তু তোমার সার্টিফিকেট গ্র্যান্ড হবে না। ফাইনাল সিলেকশনের বা ফাইনাল কাট আপ নিয়ে তোমরা যে এই টেনশন করছো, চিন্তা করছো, এই চিন্তা থেকে তুমি নিজেদেরকে দূরে রাখো, মেডিকেলের ধ্যান দিয়ে দাও এবং সামনে SSC GD 2026-এর জন্য হালকা মুডে পড়াশোনা করতে থাকো। তার কারণ কি, যে 130 পেয়েছে সেও এখনো পর্যন্ত বলতে পারবে না যে আমি চাকরি পাবো। ঠিক তেমনই যে এই মেডিকেল কাট আপ থেকে 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার বেশি আছে, সেও বলতে পারবে না যে এবার তাকে বাদ দেওয়া হবে। তোমাকে যদি বাদ দেওয়া হয় তাহলে তোমাকে ডাকলো কেন মেডিকেলে? তোমাকে যদি বাদ দেওয়ারই প্রশ্ন থাকতো তাহলে যে ধরো সিট আছে কত, যতটা সিট আছে মনে করো ভাবো সিট আছে 100, তাহলে 120 জনকে ডাকতো, এই 20 জন মেডিকেলে বাদ দিয়ে দিত, 100 জনকে নিয়ে নিত। তাহলে 100টা সিটের জন্য 200 জনকে নিয়েছে, ডেকেছে 200 জনকে, তার রিজন তো আছে। ওই জন্য ভয় পাওয়ার জায়গা নেই। একটাই কথা বারবার বলছি, ডিমোটিভ হয় না। যেহেতু মেডিকেল মানে তোমার আলাদা কোনো স্ট্রাগল লাইফ না, তো এখানে দৌড়ানো না, পড়াশোনা না। এই জন্য SSC GD 2026-এর জন্য প্রস্তুতি শুরু করো। অলরেডি আমি ইউটিউব চ্যানেল ফ্রিতে ক্লাস করে দিই। যদি ভাবো যে না আমি ম্যাথ এবং রিজনিং ক্লাস স্যারের করবো, তাহলে রাত 8:15 থেকে ক্লাস পেয়ে যাবে, ওখানে একদম সম্পূর্ণ ফ্রিতে ক্লাস পেয়ে যাবে। নিজেকে পড়ার মধ্যে ব্যস্ততা রাখো, আর এটাই যদি তুমি করো তাহলে তুমি ডিমোটিভ হবে না, তুমি সবসময় নিজেকে পজিটিভ মাইন্ডে রাখতে পারবে। আমি বলবো এই মুহূর্তটা সবচেয়ে পজিটিভ মাইন্ড দরকার প্রত্যেকটা স্টুডেন্টের। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট এবং সেই সাথে শেয়ার করবে।